নমস্কার, আপনারা দেখছেন Samay365, সঙ্গে আছি আমি মঞ্জিমা। গত 9 আগস্টের পর থেকে তিলোত্তমার দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছে গোটা রাজ্য। পাশাপাশি এই ঘটনা নিয়ে সুর তুলেছে পুরো দেশবাসী। এমনকি আন্দোলনে আজ ছড়িয়ে পড়েছে বিদেশের মাটিতে। এবারে ছাত্র সমাজ গত 27শে আগস্ট ডাক দিয়েছিল নবান্ন অভিযানে, সেই অভিযানে যোগ দিচ্ছে অসংখ্য মানুষ। সকাল আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশন চত্বরে, যেখানে সকালে পরিস্থিতি শান্ত থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। দলে দলে মানুষ এই অভিযানে যোগ দিয়েছে, সেই ছবি আপনার সামনে সরাসরি তুলে ধরবো। শিয়ালদা স্টেশন চত্বরে we want জাস্টিসের স্লোগান তুলে যোগ দিচ্ছে হাজার হাজার মানুষ, সঙ্গে রয়েছে ভারতবর্ষের পতাকা। অসংখ্য মানুষ যোগ দিয়েছে সেই স্লোগানে। আমরা এবার শুনে নেব এই সাধারণ মানুষ যারা যোগ দিচ্ছে এই ছাত্র সমাজের ডাকে, যারা যোগ দিচ্ছে এই নবান্ন অভিযানে, তাদের কি বক্তব্য, সেই বক্তব্য আমরা শুনে নেওয়ার চেষ্টা করব।
ব্যারাকপুর মন্ডল ওয়ান থেকে এসেছি।
এখানে আপনারা কিসের উদ্দেশ্যে যাচ্ছেন?
এখানে আমরা উদ্দেশ্যে এসেছি যে যেভাবে মানে নারকীয়ভাবে আমাদের ঘরের একটা মেয়েকে যেভাবে অত্যাচার করা হলো, যে একটা ডাক্তার, তার জন্যে আমরা জাস্টিস চাইতে, সেজন্য ঘরের মেয়েটা যাতে সম্পূর্ণভাবে জাস্টিস পায় তার দাবিতে আজকে আমরা নবান্ন অভিযান করতে এসেছি।
আপনারা কি নবান্ন অভিযান ঢুকতে চান?
হ্যাঁ, আমরা সবাই মিলে নবান্ন অভিযানে এসেছি। নবান্ন অভিযান সফল করার জন্য এসেছি এবং সকল সাধারণ মানুষকে বলবো যে আমাদের জন্য সবাই সমভাবে সবাই পা মিলিয়ে যেন নবান্ন অভিযানে যায়। আজকে আমরা এর একটা দিক নির্দেশ করতে চাই এবং সঠিক সিদ্ধান্ত সঠিকভাবে এর জাস্টিস হওয়া চাই।
আর অন্য দলের তরফ থেকে বলছেন রাজনৈতিক
We want না, আমরা কোনো রাজনৈতিক দলের লোক নেই, রাজনৈতিক দল ভাবে আসেনি। যদি কেউ রাজনৈতিক দল ভাবে এসে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা এখানে কেউ কোনো দল বা নির্বিশেষে সবাই এসেছি। আমাদের হাতে কোনো রাজনৈতিক পতাকা নেই, সেই পতাকা ছাড়াই আমরা মনে করি এ আমাদের ঘরের মেয়ে এবং আমাদের ঘরের বোন, এবং সেই জন্যেই আমরা এসেছি। এটা এখানে কোনো রাজনৈতিক রং লাগানো উচিত নয়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা ব্যারাকপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনি কি উদ্দেশ্যে আপনারা এই যাত্রা করছেন?
এই উদ্দেশ্যটা তো এখন সবাই জানে। এটা আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনি নিজে জানেন যে আমরা কোন উদ্দেশ্যে যাচ্ছি, কি বৃত্তান্ত। আমরা নবান্ন ঘেরাও করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে তিনজন ছাত্র এই মানে নবান্ন অভিযানের কথা বলেছে, তাদের ডাকে আমরা যাচ্ছি। আমরা কোনো রাজনৈতিক কোনো রং গায়ে লাগিয়ে নিয়ে আমরা যাচ্ছি না। ওই তিনজন ছাত্র যে ডেকেছে, তাদের আওয়াজ যে এতদূর অব্দি এসেছে, তাদের আওয়াজটাকে আমরা সার্থকে রূপায়িত করতে যাচ্ছি।
আপনারা কি কি দাবি
সামনে দাবি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট রিজাইন দিতে হবে। এত মানুষ বলছে, তবুও যদি মানুষের একটা মানে ওনার ভেতরে যদি একটা চক্ষু লজ্জা বলতে কিছু থাকে, সেটা আছে কিনা আমার ডাউট। কারণ উনি যখন ওই গদিতে এসে বসেছিলেন তখন তো আমরা দেখেছি, আমরাও তখন সাধারণ মানুষ ছিলাম। উনি সিপিএম কে তাড়িয়ে দিয়ে উনি এসে রাইটার্স বিল্ডিং দখল করেছিলেন, 21শে জুলাই নিয়ে উনি অনেক কিছু করেন। হ্যাঁ, এবারে আমার আজকে যেটা মনে হচ্ছে 21শে জুলাইয়ের কথা ওনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে। আজকে কিন্তু আমরা সেই নবান্ন অভিযানটা করছি, আর ওই নবান্ন থেকে ওনাকে কিন্তু লাফ দিয়ে নামতে হবে। এখন উনি খুঁজে বেড়াচ্ছেন কোন দরজা দিয়ে উনি নামবেন, ওনার কোন দরজা, সিঁড়ি দিয়ে নামবেন না লিফটে করে নামবেন না ইয়ে কি বলে বারান্দা দিয়ে পড়ে গিয়ে নামবেন, সেটা ওনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কাজেই একটা কথা হচ্ছে কি, মানুষ যাতে ভালোভাবে থাকে। পশ্চিমবঙ্গ হচ্ছে সারা দেশবাসীকে পথ দেখিয়েছিল, আর স্বাধীনতার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ একটা বিরাট হাতিয়ার। সেই পশ্চিমবঙ্গ আজকে ধূলিসাৎ হতে যাচ্ছে। এই জায়গাটাকে আমরা মেঘগুট করতে চাই, মানে আবার পুনরায় সেই জায়গাটাকে আমরা ফিরিয়ে আনতে চাই। যারা দেশ স্বাধীন করে গেছিল তাদেরকে আমরা আরো বেশি বাস্তবিত করতে চাই, যে যার জন্য আমরা একটাই আওয়াজ তুলেছি, we want for justice.
আমাদের দাবি, তিলোত্তমা যে 9 তারিখে ঘটনা হয়েছে, এত সুন্দর একটা সুদপুর মেয়ে, আগামী দিনে আমরা একটা ভালো ডক্টরকে হারালাম।
মিডিয়ার সামনে
সেই জন্য আমরা সব রাজনীতি, কে কি রাজনীতি করছে জানি না, আমরা সব রাজনীতি ভুলে আজকে আমরা এইখানে এসেছি আজকে ওখানকে জাস্টিস দেওয়ার জন্য। আমরা ভেবেছিলাম এই না মহিলা মুখ্যমন্ত্রী, এই মহিলা মুখ্যমন্ত্রীকে আমরা যখন এখান থেকে নিয়ে এসেছিলাম শাসন করতে, আজকে মহিলার বিরোধী হবে আমরা জানতাম না। আজকে 9 তারিখ থেকে আজকে 25, 27 তারিখ পর্যন্ত হয়ে গেছে, একটা পরে একটা ঘটনাকে বাঁচাবার জন্য, সে সন্দীপ ঘোষকে বাঁচাবার জন্য একটা একটা করে অন্যায় করে যাচ্ছে। সেই জন্য আগামী দিনে যদি আজকে নবান্নে যদি আমরা ঘেরাও করতে না পারি, তাহলে আগামী দিনে এর থেকে বড় আন্দোলন করে যাব, যখন পর্যন্ত তিলোত্তমাকে জাস্টিস না পাওয়া যাচ্ছে। সেই তাদের বাবা মাকে আমাদের এইখানে প্রত্যেক নাগরিককে সবাই অনুরোধ করছি, আপনারা ভুলে যান এই পশ্চিমবঙ্গ কোন ভারতবর্ষকে ইতিহাস দিত, সেই পশ্চিমবঙ্গ আজকে একটা মহিলা মুখ্যমন্ত্রীকে তো নিচে স্থানে নামিয়ে দিয়েছে। সেই জন্য সবাই আজকে চলুন নবান্নে, সেই নবান্নে যত বেড়া বেড়া আছে সেই বেড়াকে ভেঙে তাকে নামাতে হবে। আগামী দিনে we want justice তিলোত্তমাকে দিতে হবে। এই স্বপ্ন অঙ্গীকার করে বারাকপুর নিবাসী সবাই এখানে রূপন্দার নেতৃত্বে সবাই এসেছি, সেইখানে আমরা যাচ্ছি। আগামী দিনে পুলিশেরও গুলি ভয়ে, টিয়ার গ্যাস কিচ্ছু ভয় নেই। আগামী দিনে তিলোত্তমা যখন মারা গেছে, আমরা আমাদের কোনো ভাই হিসাবে আমরা মারা যাব তাকে জাস্টিস দেওয়ার জন্য, এই কামনা করছি। ভারত মাতা কি,
আমরা ইতিমধ্যেই জানি আজকের ঘটনা নিয়ে তোলপাড় হয়ে রয়েছে রাজ্য। সেই ঘটনার প্রতিবাদে আজ নবান্ন অভিযান চলছে। সেই অভিযানে ইতিমধ্যে শিয়ালদহ স্টেশনে উঠেছে সেই অভিযানের স্লোগান। আপনাদের সরাসরি সেই ছবি তুলে ধরছি। We want justice মেতে উঠেছে সবাই। পাশাপাশি ভারতবর্ষের পতাকা নিয়ে দলে দলে এই নবান্ন অভিযানে যোগ দিচ্ছে অসংখ্য মানুষ। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদেরকে এরকম বিভিন্ন নিউজে আপডেট দেখাতেই থাকবো। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই নবান্ন অভিযানে কাতারে কাতারে মানুষ শিয়ালদহ স্টেশন চত্বর থেকে যোগদান করছে। সেই ছবি আপনার সামনে সরাসরি তুলে ধরছি, দেখতে থাকুন সেই ছবি। We want জাস্টিসে মেতে উঠেছে অসংখ্য মানুষ। ইতিমধ্যেই শিয়ালদহ স্টেশন চত্বর থেকে ব্যারাকপুর থেকে একদল মানুষ ইতিমধ্যেই নবান্ন অভিযানের দিকে উদ্দেশ্যে রয়েছে। সেই ছবি আপনার সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে সরব হয়েছে ব্যারাকপুরের বাসিন্দারা। ক্রমাগত চলছে স্লোগান। আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছে সাধারণ মানুষ। ভারতবর্ষের পতাকা নিয়ে ইতিমধ্যেই সেই যে চলছে স্লোগান। ক্রমাগত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চলছে স্লোগান। আপনাদেরকে সরাসরি তুলে ধরছি সেই ছবি।
আমরা ব্যারাকপুর থেকে এসেছি।
আপনারা কি উদ্দেশ্যে অভিযান করছেন?
দেখুন, আপনারা সবাই জানেন 9 তারিখে আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশ প্রশাসন সমেত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি কি করছে, যার উদ্দেশ্যে আমরা তার জাস্টিসের জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি, নবান্ন অভিযানে যাচ্ছি আজকে আমরা। আমাদের একটা প্রশ্ন, এই যে আমরা যাচ্ছি, আন্দোলনটা হচ্ছে, দিদিকেও দেখেছিলাম রাস্তায় নামতে, যে নির্যাতিতার মানে যে নির্যাতন করেছে তার শাস্তি হোক। তো সেখানে দাঁড়িয়ে এখন আমরা দেখতে পাচ্ছি যারা আমরা আন্দোলনটা করছি তাদেরকে চতুর্দিকে তাদেরকে আটকানো হচ্ছে। আমরা তো ভেবেছিলাম, আমরা আশা করেছিলাম যে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়তো আমাদের সাথে পথে নামবে, কিন্তু কই তাকে তো দেখতে পাচ্ছি না। সে একদম তৎপর হয়ে রয়েছে যে চতুর্দিক থেকে কি করে আটকানো যায় এই আন্দোলনকে। তাহলে কি সে সেই প্রতিবাদটাকে রোখার চেষ্টা করছে? সে কি তাহলে প্রতিবাদটাকে রোখার চেষ্টা করছে? এই প্রশ্নটা আমরা দিদিকে করতে চাই, কেন তিনি এই প্রতিবাদটা রোখার চেষ্টা করছে? কেন তার পুলিশ সেদিন এত তৎপর ছিল না?
ক্রমাগত আপনারা দেখছেন কিভাবে উত্তেজিত হয়ে উঠছে শিয়ালদা স্টেশন চত্বর, সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। ঝাঁটা দিয়ে প্রতিবাদ দেখাচ্ছে স্টেশন চত্বরে। একদল মহিলার দল ঝাঁটা নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান তুলছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ঝাঁটা নিয়ে কার্যত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান তুলছে একদল মহিলা। এতক্ষণ ধরে আপনাদেরকে সামনে তুলে ধরলাম শিয়ালদা স্টেশন চত্বর থেকে নবান্ন অভিযানের চিত্রটা, কিভাবে দলে দলে সাধারণ মানুষ যোগ দিচ্ছে ছাত্র সমাজের এই ডাকা নবান্ন অভিযানে। পাশাপাশি তাদের বক্তব্য শুনলাম তারা কিভাবে এই তিলোত্তমার দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছে। এরকমই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চিত্রটা ঠিক কোথায় দাঁড়ায় সেই ছবি জানতে গেলে চোখ রাখতে হবে সময় 365 পর্দায়। ক্যামেরায় অনিকেত বাকুন্ডির সঙ্গে মঞ্জিমা কুন্ডু, সময় 365, শিয়ালদা।